বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম কিছুটা বাড়ছে। বন্ধুরা আপনারা জানেন দু হাজার পঁচিশ সালের দিকে রডের দাম কিন্তু অনেকটাই বাড়ছিল, কিন্তু হঠাৎ করেই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে এসে রডের দাম কিন্তু অনেকটাই কমতির দিকেই ছিল। বন্ধুরা আপনারা জানেন এখন ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে, তো এখন কিছুটা বাড়তে শুরু করেছে রড এবং সিমেন্টের দাম। ধারণা করা হচ্ছে রড এবং সিমেন্টের একটু চাহিদা থাকায় এবং চাহিদা হওয়ায় রড এবং সিমেন্টের দাম বাড়তে শুরু করেছে। বন্ধুরা আমার ভিডিও যারা দেখেন তারা জানেন আমি কিন্তু নিয়মিতভাবেই রড এবং সিমেন্টের আপডেট বাজার দাম জানিয়ে থাকি। রডের দাম কিন্তু ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়, একদম অনিশ্চিত বাজার, কখন বাড়বে কখন কমবে কিছুই বলা যায় না। বন্ধুরা বন্ধুরা অনেকেই আমাকে বলছিলেন বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের নাম কি, অনেকেই জানতে চেয়েছিলেন ভালো মানের সিমেন্টের নাম কি। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। সব কোম্পানির রড যেমন দামে এক নয়, সেজন্য সব কোম্পানির রডের মানও কিন্তু এক নয়। সব কোম্পানির সিমেন্ট যেমন দামে এক নয়, মানেও কিন্তু কখনোই এক নয়। বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম, কেএসআরএম, একেএস, জিপিএইচ ইস্পাত, আকিজ ইস্পাত, জেডএসআরএম, সিএসআরএম, বাইজিদ স্টিল, সোমা স্টিল, সালাম স্টিল, এসব কোম্পানির রড একদম টপে অবস্থান করছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। আবার ভালো মানের সিমেন্টের মধ্যে রয়েছে scan cement, super kit cement, Anwar cement, Akij cement, Holcim cement, Bashundhara cement, Ruby cement, UltraTech cement, town cement, premier cement, Dhalai cement, এইসব কোম্পানির সিমেন্ট খুবই ভালো মানের। যাই হোক বন্ধুরা, বর্তমানে কোন কোম্পানির রড কিরকম দরে বিক্রি হচ্ছে এবং কোন কোম্পানির সিমেন্ট কিরকম দরে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, রানী স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা, আর আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, এস এস স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা, আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আনোয়ার ইস্পাতের বাজার দর একাশি হাজার পাঁচশো টাকা, কেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, প্রতি কেজি একাশি টাকা, এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা, আর S R M L steel প্রতি টনের মূল্য আটাত্তর হাজার টাকা, ঢাকা স্টিল প্রতি টনের মূল্য সাতাত্তর হাজার পাঁচশো টাকা, আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর একাশি হাজার পাঁচশো টাকা, বিএসএস আর এম স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা, বিএসআই স্টিল প্রতি টনের মূল্য সাতাত্তর হাজার পাঁচশো টাকা, জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে জিপিএইচ এর বাজার দর একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রতি কেজি একাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরেই রয়েছে পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা, বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, এলিট স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা, জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা, মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের সুনামধন্য company BSRM rod. BSRM rod বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। আবুল খায়ের কোম্পানির একেএস রড বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা, কোনো কোনো জায়গায় বিরাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে বিএসআরএম এর চাইতেও একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়েছে। কারণ একটাই, একেএস রড বিএসআরএম এর চাইতে কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে। সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দ এখন একেএস রড। তাছাড়া বাংলাদেশের যেখানেই আপনি যান না কেন, শহর, বন্দর, গ্রাম, প্রত্যন্ত অঞ্চল, সব জায়গাতেই কিন্তু একেএস রড রয়েছে। তাছাড়া একেএস রড অদ্যবধি তাদের গুণগত মান ধরে রেখেছে। একেএস রড মানুষের মাঝে এখন খুবই জনপ্রিয়তা লাভ করছে। যাই হোক বন্ধুরা, স্থানভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। বন্ধুরা, আমার এর আগের ভিডিওতেই সিমেন্টের দাম দেওয়া আছে, আপনারা সেখান থেকে সিমেন্টের রিসেন্ট দাম জানতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।